আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকের আলোচনার বিষয় হচ্ছে মূলধন বাজেটিং ও বিনিয়োগ সিদ্ধান্ত। প্রিয় শিক্ষার্থীরা, এই অধ্যায়ের ম্যাথগুলো পারতে হলে তোমাকে এই অধ্যায়ের কিছু সূত্র রয়েছে, সেই সূত্রগুলো সম্পর্কে স্বচ্ছ একটি ধারণা রাখতে হবে এবং এই অধ্যায় থেকে কি কি ম্যাথ আসে সেগুলো সম্পর্কেও তোমার একটু জ্ঞান রাখতে হবে। এই অধ্যায় থেকে মূলত তোমাকে প্রকল্প মূল্যায়নের যে ম্যাথগুলো রয়েছে সেগুলোই করতে দিবে। আমরা দেখি প্রকল্প মূল্যায়ন পদ্ধতি আসলে কত প্রকার। প্রকল্প মূল্যায়ন পদ্ধতি, প্রকল্প মূল্যায়ন পদ্ধতি। এই প্রকল্প মূল্যায়ন পদ্ধতিকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে সনাতন পদ্ধতি, আরেকটা হচ্ছে বাট্টাকৃত নগদ পদ্ধতি। একটা হচ্ছে কি? একটা হচ্ছে তোমার সনাতন পদ্ধতি। কি বলতো? সনাতন পদ্ধতি। আরেকটা হচ্ছে বাট্টাকৃত নগদ প্রবাহ পদ্ধতি। ঠিক আছে? এই দুটা পদ্ধতি থেকে তোমাকে পরীক্ষাতে ম্যাথ করতে দিবে। দেখো, সনাতন পদ্ধতিতে রয়েছে তোমার এক, গড় মুনাফার হার, গড় মুনাফার হার, যেটাকে আমরা বলি ARR। ঠিক আছে? ARR মানে হচ্ছে অ্যাভারেজ রেট অফ রিটার্ন। এটাকে আবার এভাবে বলা যায় অ্যাকাউন্টিং রেট অফ রিটার্ন। ঠিক আছে? আচ্ছা, 2 নাম্বার তোমাকে এইখানে বের করতে বলবে PBP, অর্থাৎ পে ব্যাক পিরিয়ড। ঠিক আছে? আচ্ছা, তো এটা হচ্ছে সনাতন পদ্ধতি থেকে এই দুইটা ম্যাথ তোমাকে করতে দিতে পারে যে গড় মুনাফার হার বের করো অথবা PBP নির্ণয় করো। আমরা এবার দেখব সনাতন বাট্টাকৃত নগদ পদ্ধতিতে কি রয়েছে। দেখো, বাট্টাকৃত নগদ পদ্ধতিতে 1 নম্বরে রয়েছে NPV। তোমাকে NPV নির্ণয় করতে দিবে। NPV মানে হচ্ছে নিট প্রেজেন্ট ভ্যালু। আচ্ছা, 2 নম্বরে তোমাকে বলবে IRR নির্ণয় করো। IRR মানে হচ্ছে ইন্টারনাল রেট অফ রিটার্ন, যেটাকে বলে আন্তঃ আয়ের হার। তারপরে দেখো এখানে 3 নম্বরে কি আছে, পিআই। পিআই মানে হচ্ছে প্রফিট এবিলিটি ইন্ডেক্স, ঠিক আছে? এখন তোমরা যারা আবার এসএসসি পরীক্ষা দিবা, কি দিবা? এসএসসি পরীক্ষা দিবা, তাদের এই ফিনান্সের অষ্টম অধ্যায়তে তোমাদের শুধু এইটুকু ম্যাথ করতে হবে। তোমাকে বের করতে হবে, বের করতে বলতে পারে আইআরআর, বের করতে বলতে পারে পিবিপি নির্ণয় করো, ঠিক আছে? কিন্তু যারা এইচএসসি পরীক্ষার্থী আছো, যারা আবার ইন্টারমিডিয়েট পরীক্ষা দিবা, তাদের আছে হচ্ছে পুরা এই হোল সিস্টেমটা, এই পুরা ম্যাথগুলো করতে হবে। তোমাকে এনপিভিও করতে হবে, আইআরও করতে হবে, এটাও করতে হবে সাথে, ঠিক আছে? শুধু এই যে দেখো পিআই, প্রফিট এবিলিটি ইন্ডেক্স, এটা শুধু এডমিশনে কাজে লাগে, ঠিক আছে? এখান থেকে ম্যাথ তেমন তোমাদের আসে না, তোমাদের মূলত এখান থেকেই ম্যাথগুলো আসে। যারা এইচএসসি পরীক্ষার্থী আছো তাদের হচ্ছে এই পুরা সিস্টেমটাই করতে হবে, কিন্তু যারা এসএসসি পরীক্ষার্থী আছো তাদের শুধু এইটুকু করলে হবে, ঠিক আছে? তো এই অধ্যায়ের ম্যাথগুলো ভালোভাবে পারতে হলে তোমাকে এই অধ্যায়ের সূত্রগুলো সম্পর্কে ভালোভাবে জানতে হবে। এখন আমি এই অধ্যায়ের যে সূত্রগুলো রয়েছে সেই সূত্রগুলো নিয়ে কথা বলবো। আশা করি তোমরা এই জিনিসটা বুঝতে পেরেছো আসলে তোমাদের কি ম্যাথ করতে হবে। আমি এখন তোমাদের এই অধ্যায়ের যে সূত্রগুলো রয়েছে সেই সূত্রগুলো নিয়ে কথা বলবো। দেখো, আমরা প্রথমে যে সূত্রটা দেখব সেটা হচ্ছে অবচয়। অবচয়, এই অবচয়ের সূত্র হচ্ছে, দেখো, প্রাথমিক বিনিয়োগ, প্রাথমিক বিনিয়োগ মাইনাস ভগ্নাবশেষ মূল্য, ভগ্নাবশেষ মূল্য ভাগ আয়ুষ্কাল। আচ্ছা, তো এখন আমি এই জিনিসটা বুঝিয়ে দিচ্ছি। দেখো, অবচয় সমান হচ্ছে প্রাথমিক বিনিয়োগ মাইনাস ভগ্নাবশেষ মূল্য ভাগ আয়ুষ্কাল। এখন প্রাথমিক বিনিয়োগ মানে হচ্ছে যখন তুমি কোনো প্রকল্পে প্রথমে যে টাকাটা বিনিয়োগ করবে সেটা হচ্ছে প্রাথমিক বিনিয়োগ। তুমি যখন কোনো প্রকল্পে প্রথমে যে টাকাটা বিনিয়োগ করবে সেটা হচ্ছে প্রাথমিক বিনিয়োগ। তাহলে ভগ্নাবশেষ মূল্যটা কি? ভগ্নাবশেষ মূল্যটা হচ্ছে, ধরো আমরা একটা উদাহরণের মাধ্যমে বলতে পারি, ধরো তোমার কাছে একটা মোবাইল ফোন আছে। এই মোবাইল ফোনটা ইউজ করতে করতে একটা সময় আসবে যার ব্যবহার শেষ হবে, এটা হয়তো নষ্ট হয়ে যাবে বা চলবে না। তখন তুমি এটা কি করবে? অবশ্যই তুমি এটা হয়তো কোনো ভাঙারি দোকানের কাছে বিক্রি করে দিবে, 100 টাকা অথবা 150 টাকা যাই পাও। এই ফোনটা এই যে ব্যবহার শেষে লাস্টে শেষে যে মূল্যটা থাকে সেটাই হচ্ছে ভগ্নাবশেষ মূল্য। যদি আমি একটা ফ্যানের কথা বলি, একটা ফ্যান চলতেছে চলতেছে, যেটা যখন এর ব্যবহারকাল শেষ হবে, শেষ হওয়ার পরে যে মূল্যটা থাকবে সেটাই হচ্ছে ভগ্নাবশেষ মূল্য। আর আয়ুষ্কাল মানে হচ্ছে বছর অথবা মেয়াদ, সম্পত্তিটি কত বছরের সেটা হচ্ছে আয়ুষ্কাল। আচ্ছা, 2 নাম্বার আমরা যে সূত্রটা দেখব সেটা হচ্ছে গড় মুনাফার হার। গড় মুনাফার হার। আচ্ছা দেখো, গড় মুনাফা হার এর সূত্র হচ্ছে গড় নিট মুনাফা, গড় নিট মুনাফা ডিভাইড বাই গড় বিনিয়োগ গুণন 100। তোমরা জানো যেহেতুগুলো আমাদের হার বের করতে হয় সবগুলোকে আমাদের 100 দ্বারা গুণ করতে হয়। তাহলে গড় মুনাফার হার মানে ARR, average rate of return, এর সূত্র হচ্ছে গড় নিট মুনাফা ভাগ গড় বিনিয়োগ গুণন 100। এখন দেখো এখানে কিন্তু আরেকটা সূত্র থাকলো। তাহলে 3 নম্বর আমরা যে সূত্রটা দেখবো সেটা হচ্ছে গড় বিনিয়োগের সূত্র কি? গড় বিনিয়োগের সূত্র হলো, আচ্ছা, গড় বিনিয়োগের সূত্র হলো প্রাথমিক বিনিয়োগ যোগ ভগ্নাবশেষ মূল্য, ভগ্নাবশেষ মূল্য ভাগ 2। গড় বিনিয়োগ সূত্র, গড় বিনিয়োগের সূত্র প্রাথমিক বিনিয়োগ যোগ ভগ্নাবশেষ মূল্য ভাগ 2। তোমরা কিন্তু দেখো এই যে 3 নাম্বার সূত্রর সাথে কিন্তু অনেকে 1 নাম্বার সূত্র মিলিয়ে ফেলো। তোমরা কিন্তু অনেক সময় অবচয়ের জায়গায় কি দিয়ে দাও, প্রাথমিক বিনিয়োগে যে সূত্রটা লিখে ফেলো, এটা কিন্তু করা যাবে না। দেখো প্রথমটা ছিল প্রাথমিক বিনিয়োগ মাইনাস ভগ্নাবশেষ মূল্য ভাগ আয়ুষ্কাল, কিন্তু গড় বিনিয়োগের সূত্র প্রাথমিক বিনিয়োগ প্লাস ভগ্নাবশেষ মূল্য ভাগ 2। তোমরা অবশ্যই খাতা কলম নিয়ে কিন্তু টেবিলে বসে পড়বে এবং এগুলো আমার সাথে সাথে নোট করবে, নয়তো কিন্তু তুমি যখন অঙ্ক করতে যাবে এগুলো যদি মনে না থাকে তাহলে কিন্তু ঝামেলায় পড়ে যাবে। দেখো এখন আমরা দেখব PBP এর যে সূত্রটা, PB এর সূত্রটা হচ্ছে A plus NCO minus C divide by D, A plus NCO minus C divide by D. এই সূত্রের ব্যবহার যখন আমরা অঙ্ক করব তখন আমরা এই সূত্রটা সম্পর্কে আরও ভালোভাবে জানব। তাহলে আমাদের এখানে কয়টা সূত্র পেলাম? চারটি। দেখো, প্রথম হচ্ছে অবচয়। অবচয়ের সূত্র হচ্ছে প্রাথমিক বিনিয়োগ মাইনাস ভগ্নাবশেষ মূল্য ভাগ আয়ুষ্কাল। তাহলে প্রাথমিক বিনিয়োগটা কি? যে বছর তুমি যখন কোনো প্রকল্পে বিনিয়োগ করবে তখন শুরুতে যে মূলধনটা তুমি দিবে সেটা হচ্ছে প্রাথমিক বিনিয়োগ। আর ভগ্নাবশেষ মূল্য হচ্ছে কি, একটি সম্পত্তির ব্যবহার শেষে যে মূল্যটা অবশিষ্ট থাকে তাকেই ভগ্নাবশেষ মূল্য বলে, ঠিক আছে? আর আয়ুষ্কাল মানে হচ্ছে সময়, এটাকে মেয়াদও বলতে পারো তুমি। আয়ুষ্কালের এখানে তুমি মেয়াদ, ঠিক আছে, মেয়াদও দিতে পারো। আচ্ছা, তারপরে গড় মুনাফার হার, গড় নিট মুনাফা ভাগ গড় বিনিয়োগ গুণন 100। এখন তুমি যখন গড় মুনাফার হার বের করবে অবশ্যই তোমার কি লাগবে? গড় নিট মুনাফা লাগবে। এখন তোমার টিচার তো তোমাকে প্রশ্নে গড় নিট মুনাফা দিয়ে দিবে না, তোমাকে বের করে নিতে হবে। একটু পরেই আমি দেখাবো কিভাবে তোমাকে নিট মুনাফা বের করতে হয়, ঠিক আছে? আচ্ছা, তারপরে গড় বিনিয়োগের সূত্র দেখো, প্রাথমিক বিনিয়োগ প্লাস ভগ্নাবশেষ মূল্য ভাগ 2। পিবিবি মানে হচ্ছে A plus NCO minus C divide by D. এটা আমরা হচ্ছে এই সূত্রটা যখন আমরা মেথ করব তখন আমরা শিখে ফেলব। তো এখন আমরা দেখব কিভাবে আমাদের নিট মুনাফা বের করতে হয়। তোমার উদ্দীপকে তোমার বিক্রয় দেওয়া থাকবে, এই আরও তোমার দেওয়া থাকতে পারে, কর দেওয়া থাকবে, স্থায়ী ব্যয়, চলতি ব্যয়। এখান থেকে আমরা কিভাবে নিট মুনাফা বের করতে পারি সেটা আমি তোমাদের এখন দেখাই দিব। দেখো, আমি 3 বছরের একটা মেথ করতেছি, যদি 5 বছরের হয় তোমরা সেটা 5 বছরের করবা। কিভাবে করবা দেখো, তোমরা প্রথমে এভাবে একটা দাগ দিয়ে নিবে, ঠিক আছে? এই এখানে লিখবে বিবরণ। আচ্ছা, আমি 3 বছরের মেথ করতেছি, এই জন্য আমার ঘর হবে 3টা। যদি 4 বছরের মেথ করতাম তাহলে আমার এভাবে ঘর টানতে হইতো 4টা, ঠিক আছে? আচ্ছা দেখো, এখানে আমরা লিখব উপরে পরিমাণ টাকা, এখানে লিখব বছর, 1 বছর, 2 বছর, 3। এভাবে আমার ম্যাথটা যদি 5 বছরের দেওয়া থাকে তাহলে আমি কি 5টা ঘর টেনে নিব, যদি 3 বছরের হয় তাহলে আমি 3 বছরের ঘর টেনে নিলাম। তো এখন দেখি, দেখো প্রশ্নতে উদ্দীপকে তোমার প্রথমে দেয়া থাকবে বিক্রয়, তুমি প্রথমে এখানে বিক্রয় লিখবে। বিক্রয় উদ্দীপকে যে টাকাটা দেয়া থাকবে প্রথম বছর দ্বিতীয় বছর এভাবে দেয়া থাকবে, যে টাকাটা দেয়া থাকবে তুমি সেই টাকাটা লিখে নিবে। দেখো আমি এখানে লিখে নিলাম। এখন মনে রাখবা এই বিক্রয় থেকে তিনটা জিনিস আমার বাদ দিতে হবে। তিনটা জিনিস কি কি? প্রথম হচ্ছে চলতি ব্যয়, 2 নাম্বার হচ্ছে স্থায়ী ব্যয় এবং 3 নাম্বার হচ্ছে অবচয়। তাহলে আমার এই বিক্রয় থেকে কয়টা জিনিস বাদ দিতে হবে? বিক্রয় থেকে তিনটা জিনিস বাদ দিতে হবে। একটা হচ্ছে চলতি ব্যয়, স্থায়ী ব্যয় এবং অবচয়। দেখো তাহলে আমরা বাদ দিই। 1 নম্বর হচ্ছে চলতি ব্যয়। এই চলতি ব্যয় তোমাকে উদ্দীপকে চলতি ব্যয় কত পার্সেন্ট অথবা কত টাকা সেটা তোমাকে কি দিয়ে দিবে, ঠিক আছে? দেখো আমরা সবাই জানি এই ব্র্যাকেট ফিনান্সে আর অ্যাকাউন্টে এই ব্র্যাকেটিং মানে হচ্ছে তোমার মাইনাস। তারপর আমরা বাদ দিব স্থায়ী ব্যয়। কি বাদ দিব? স্থায়ী ব্যয়। এখান থেকে স্থায়ী ব্যয় বাদ দিব। আমরা কিন্তু এই বিক্রয় থেকে এই তিনটা টাকা বাদ দিব। আচ্ছা, তারপরে বাদ দিব অবচয়। এখন এখানে একটা বিষয় তোমাকে লক্ষ্য রাখতে হবে, সেই বিষয়টা হচ্ছে যে উদ্দীপকে ধরো তোমার চলতি ব্যয় দেয়া নাই। যদি চলতি ব্যয় দেয়া না থাকে তুমি তাহলে লিখবে না, তাহলে স্থায়ী ব্যয় থাকলে স্থায়ী ব্যয় লিখবা, আর যদি স্থায়ী ব্যয় না থাকে তাহলে স্থায়ী ব্যয় লিখবা না। কিন্তু অবচয় যদি দেওয়া না থাকে তারপরেও তোমাকে ওই যে অবচয় যে সূত্রটা দিলাম সেই সূত্র দিয়ে অবচয় কত হয় সেটা বের করে তারপরে বাদ দিয়ে দিতে হবে। এখানে একটা জিনিস মনে রাখতে হবে যে চলতি ব্যয় যদি দেওয়া থাকে তাহলে আমরা লিখব, স্থায়ী ব্যয় দেওয়া থাকলে লিখব, অবচয় দেয়া থাকলেও লিখব, না দেওয়া থাকলেও আমাদের বের করে নিয়ে লিখতে হবে। এই একটু শয়তান টাইপের, বুঝছো? এটা একটু তোমাদের জ্বালাবে, ঠিক আছে? তো এখন এই বিক্রয় থেকে আমরা একবারে এই তিনটা জিনিস বাদ দিব। তিনটা জিনিস বাদ দিলে আমরা যে টাকাটা পাবো তার নাম হবে কর পূর্ববর্তী নিট মুনাফা। তার নাম কি হবে বলো তো? কর পূর্ববর্তী নিট মুনাফা। এই যে আমি এখানে লিখে দিলাম কর পূর্ববর্তী পূর্ববর্তী নিট মুনাফা, নিট মুনাফা, অথবা এটাকে আবার আরেকভাবে বলা যায় করযোগ্য নিট মুনাফা। দেখো, এখন তোমার ব্যবসা বাণিজ্য করে মুনাফা হয়েছে, এখন তোমার তো অবশ্যই সরকারকে ব্যবসা থেকে ট্যাক্স দিতে হবে, কর দিতে হবে। এখন এই কর পূর্ববর্তী নিট মুনাফা পাইলাম এই তিনটা জিনিস বাদ দিয়ে। তো এখন আমরা এখান থেকে কর বাদ দিব। এখান থেকে কি বাদ দিব? কর। এখান থেকে কর বাদ দিলে আমরা পাবো হচ্ছে কর পরবর্তী নিট মুনাফা অথবা নিট মুনাফা। এই নিট মুনাফা দিয়েই আমরা কি করব? এই নিট মুনাফা দিয়েই আমরা গড় মুনাফার হার বের করব। তো এই যে আমি যে টাকাটা পেলাম সেটার নাম হবে এখন কর পরবর্তী নিট মুনাফা, কর পরবর্তী নিট মুনাফা, নিট মুনাফা। ওকে, এই টাকাটা দিয়ে আমরা কি বের করব? ARR, average rate of return, গড় মুনাফার হার। এই টাকাটা দিয়ে আমরা কি বের করব? গড় মুনাফার হার। আমি দেখো আবার একটু বলি তোমাদের। দেখো, যদি অঙ্কটা 3 বছরের হয়, তুমি এভাবে বছর 1, বছর 2, বছর 3 এভাবে ঘর কেটে নেবে, ঠিক আছে? এই দেখো বিক্রয়, উদ্দীপকে তোমার বিক্রয় দেয়া থাকবে, এই বিক্রয় প্রথম বছর, দ্বিতীয় বছর, তৃতীয় বছর লিখে নেবে। এই বিক্রয় থেকে তিনটা জিনিস বাদ দিতে হয়, কি কি? চলতি ব্যয়, স্থায়ী ব্যয় এবং অবচয়। যদি তোমার চলতি ব্যয় দেয়া থাকে তাহলে লিখবা, আর যদি না দেয়া থাকে তাহলে লিখবা না। যদি স্থায়ী ব্যয় দেয়া থাকে তাহলে লিখবা, না দেয়া থাকলে লিখবা না। কিন্তু অবচয় যদি দেওয়া থাকে তাহলে লিখবা, কি না দেওয়া থাকলেও তোমাকে অবচয় সূত্র ব্যবহার করে অবচয় বের করে নিয়ে তারপরে লিখতে হবে। লিখে এখান থেকে এই তিনটা টাকা মাইনাস করলে যে টাকাটা পাবা সেটা হচ্ছে কর পূর্ববর্তী নিট মুনাফা। এই কর পূর্ববর্তী নিট মুনাফা থেকে তোমাকে বাদ দিতে হবে কর, তাহলে পাবা কর পরবর্তী নিট মুনাফা অথবা নিট মুনাফা। এই নিট মুনাফা দিয়েই তুমি কি করবা? ARR বের করবা, গড় মুনাফার হার। এখন কথা হচ্ছে, যদি টিচার তোমাকে এগুলো না দিয়ে প্রশ্নে উদ্দীপকে যদি ডাইরেক্ট বলে দেয় কর পূর্ববর্তী নিট মুনাফা প্রথম বছরে তো, দ্বিতীয় বছরে তো, তৃতীয় বছরে তো, তাহলে কি এগুলো তোমার করার দরকার আছে? তোমাকে দিয়েই দিছে কর পূর্ববর্তী নিট মুনাফা, তখন তুমি শুধু একটা কাজ করবা, এখান থেকে কর বাদ দিবা, তাহলে তুমি কি পাবা? কর পরবর্তী নিট মুনাফা, ঠিক আছে? আচ্ছা, এখন যদি এটার সাথে তুমি আবার অবচয় যোগ করো, কি যোগ করো? অবচয়। একটু ভালো করে লিখি, <laughs> অবচয়, এর সাথে আমি আবার এখন কি করব? অবচয় যোগ করব এবং শেষের ঘরে, লাস্টের ঘরে ভগ্নাবশেষ মূল্য যোগ করব। যদি প্রশ্নে থাকে তাহলে যোগ করব, না থাকলে নাই। যদি ভগ্নাবশেষ মূল্য থাকে একবারে শেষের ঘরে, আবার সবগুলাতে যোগ করে দিও না, এগুলো যোগ করলে হবে না কিন্তু শেষের ঘরে, কারণ আমরা এটা ব্যবহার শেষে আমরা এই টাকা বিক্রি করে যে টাকাটা পাই সেটাই জন্য বছরের শেষের ঘরে লিখতে হয়। তো এই টাকাগুলো যোগ করলে নিট মুনাফার সাথে তুমি পাবা হচ্ছে নগদ আন্তঃপ্রবাহ। কি পাবা? নগদ আন্তঃপ্রবাহ। এই যে এটার নাম হবে কি বলো তো ভাইয়ারা? এই যে নিট মুনাফার সাথে যদি আমি অবচয় যোগ করি এবং লাস্টের ঘরে ভগ্নাবশেষ মূল্য যোগ করি তাহলে আমি পাবো নগদ আন্তঃপ্রবাহ। প্রবাহ। এই নগদ আন্তঃপ্রবাহ দিয়ে আমরা বের করব পিবিপি। এখন তোমার টিচার যদি, শিক্ষক যদি উদ্দীপকে নগদ আন্তঃপ্রবাহ দিয়েই দেয়, ডাইরেক্ট বলে নগদ আন্তঃপ্রবাহ প্রথম বছর এত টাকা, দ্বিতীয় বছর এত টাকা, তৃতীয় বছর এত টাকা, তাহলে তোমার তো এগুলো করার দরকার নাই। তোমাকে যদি বলে যে পিবিপি নির্ণয় করো নগদ আন্তঃপ্রবাহ দিয়ে, তোমার জন্য সহজ, তুমি এটা দিয়ে করে ফেলবা। কিভাবে করবা একটু পরেই শেখাবো, ঠিক আছে? তো দেখো, আশা করি এই জিনিসটা বুঝতে পেরেছো। তো আমি এখন তোমাদের একটি অঙ্ক সমাধান করে দিব।